আপনারা যারা আছেন, অনেক জনের মনে মনে হবে কিয়াম হলো, হুজুর বসে রইল, আমি মৌলবি শওকতের বেটা। আমার আগের বক্তা কি বলে গেল? মৌলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে সকলের কথা বলে গেল। যাদের মনে হচ্ছে হুজুর দাঁড়ায়নি, বেয়াদবি করেছে, গুনার কাজ করেছে, কাফের হয়ে গেছে, সেই মালকে বলবো সকালবেলায় ফুরফুরাই যাবে, বলবে ইয়াসিন বলে গেছে। তোয়া হুজুরের বাড়িতে যাওয়া, যে কোনো হুজুরের বাড়িতে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির ওসিয়তনামা বার করবে। মুস্তাহনান কিয়াম করা মুস্তাহনান কাজ, কেউ করলে ভালো, না করলে কোনো দোষের নাই। ওখানে ফরজ সুন্নত ওয়াজিব কিছুই নয়। তাই কেউ যদি না করে তাকে কাফের বলতে পারবেন না, কেউ করলে তাকেও কাফের বলতে পারবেন না। ঝামেলা এক জায়গাতেই মরে গেল। কে মেরে গেছে? দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ঝামেলা এক জায়গায় মরে গেল। ওই জন্য মনের ধারণা পাল্টাবেন। আমার মুসলমান ভাই, সবাই জোশটা ছেড়ে হোশটা ধরবেন। আজকে মুসলমান পেছিয়ে যাওয়ার মারাত্মক দুটো কারণ আমি আপনাদেরকে বলে যাব, আপনারা অনুভব করবেন। এক নম্বর হচ্ছে আল্লাহ ইসলামের বুনিয়াদ রেখেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, শিক্ষার উপরে বুনিয়াদ রাখলেন ইসলামের শিক্ষার দ্বারা। কোরআনের প্রথম আয়াত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে হিরার মধ্যে ছিলেন, প্রথম আয়াত এলো, হে নবী পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী পড়ো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াত এলো, নবীজি পড়লেন। নবীজি উম্মি ছিলেন, দুনিয়ার বুকে নবীজি লেখাপড়া শিখেননি। অনেক জনের মনে মনে হবে শালা হুজুর নবীজিকে মূর্খ বলছে নাকি? না, পুরো বায়ান শুনে তারপরে কমেন্ট করবে। নবীজি উম্মি ছিলেন, দুনিয়ার বুকে লেখাপড়া শিখেননি। আমি এখন স্টেজে বসেছি তো, আমি যত বড়ই ফুটানিবাজ হয় যাই বায়ান করি, আমার উস্তাদ যদি এখানে আসে, আমি আমার শিক্ষকের কাছে ছোট না বড়? কথা বলে ছোট। তিনি আমার শিক্ষাগুরু, তিনি আমার উস্তাদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যদি শিক্ষা দিতেন দুনিয়ার বুকে, সে বলতো মুহাম্মদ আমার ছাত্র, আমার রাসূলকে ছোট করা হতো। আল্লাহ এর পেছনে লজিক লুকিয়েছে। যতগুলো নবী পয়গম্বর আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, সকলের শিক্ষাগুরু হচ্ছেন আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে কোনো শিক্ষাগুরু নবীজির ছিল না। যতগুলো নবী এসেছে, হযরতে ঈসা মাসিহ যখন বাচ্চা ছেলে, রেওয়ায়েতে আছে মা পাঠালেন একজন শিক্ষকের কাছে পড়তে।
বসেছে দারাসগাই গিয়ে, শিক্ষক বললে বলো আলিফ, যেমনি বলেছে বলেছে আমি তো পড়বো না। বলে কেন? আলিফের মানেটা আগে আমাকে বলতে হবে। কোন ছেলে যদি কোনো মাস্টারের কাছে যায় আর যদি বলে বল অ, সেই ছেলে যদি বলে স্যার অ এর মানে কি, তা মারবে না মারবে না? আবে আগে পড়, পরে জানবি, এখন জেনে লাভ নাই। শিক্ষাগুরু বললেন তুমি আগে পড়ে যাও, পরে জানতে পারবে। বললে না, আমাকে এখনই বলতে হবে। বলে আমি তো বলতে পারবো না আলিফের মানে। বলে আমি বলতে পারবো। পারবি? হ্যাঁ। বলে আপনার জায়গাটা আমাকে ছাড়তে হবে, আমার জায়গা আপনাকে নিতে হবে। ছাত্রের জায়গায় শিক্ষক, শিক্ষকের জায়গায় ঈসা মাসিহ। রেওয়ায়েতে আছে 1000-এর বেশি আলিফের মানে বলেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার শিক্ষক বললে তোমাকে পড়ানো সম্ভব নয়, এটা আল্লাহর পাঠানো কোনো দূত, এ কোনো সাধারণ ছেলে হতে পারে না। সঙ্গে সঙ্গে ঈসা মাসিহ তার প্রকাশ দিলে যে আল্লাহ তাকে একজন দূত হিসাবে পাঠিয়েছে। তাই আমার ভাইয়েরা, একটা নবীর শিক্ষা গুরু দুনিয়াতে ছিল না, সকলের শিক্ষক আমার আল্লাহ রাব্বুল আলামিন। নবীজি দার্শনিক ছিলেন, নবীজি বৈজ্ঞানিক নবী ছিলেন। পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত আল্লাহর হাবিবকে আল্লাহ আদি থেকে অন্ত পর্যন্ত সৃষ্টি শ্রেষ্ঠ করলেন। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রথম আয়াত এলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, হে নবী পড়ো। কি পড়ো? শিক্ষা। এই আয়াতে এই সূরাতেই আছে আল্লামা বিল কলাম, আমি কলমের সাহায্যে মানুষকে শিক্ষা দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কলমের আবিষ্কারও অন্য কেউ নয়, কোন বৈজ্ঞানিক নয়, কলমের আবিষ্কার আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজির হাত দ্বারা করলেন। আবিষ্কার মানে হচ্ছে খুঁজে পাওয়া। মুসলমান, আপনাদের হাওড়া জেলায় এতগুলো লোক এসে বসেছে, ইমানদারির সঙ্গে বলবেন, 100 জনের মধ্যে 80 জন ভালো করে কোরআন পড়তে জানে না। ঠিক বললাম না ভুল বললাম? 100 জনের মধ্যে 80 জন। হাদিস আপনি একটা পাবেন, আমরা সকলে জানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি ইলম হাসিল করা ফরজ। এটা সকলে জানেন না জানেন না? জানেন। তারপরেও 80% লোক জানে না, ইলম হাসিল করেনি। ইলম হাসিল মানে কি? দ্বীনি ইলম মানে আলেম হতে হবে, হুজুর হতে হবে, মৌলবি হতে হবে, মুহাদ্দিস হতে হবে। কে বলল আপনাকে? যে বলেছে ভুল বুঝিয়েছে। না, অতটা ইলম হাসিল করতে হবে যতটা করলে আপনি হারাম হালাল থেকে বাঁচতে পারবেন, দিনী বদ্দিনীটা চিনতে পারবেন, কুফরিটা চিনতে পারবেন, সব দিকটা বুঝতে পারবেন, ইসলামকে চিনতে পারবেন, বদ্দিনীকে চিনতে পারবেন। অতটা কি করে করবেন? কোন মাদ্রাসায় উঠা বসা করে হোক, পড়াশোনা করে হোক, ভালো আলেমের লেখা বই পড়ে হোক, কোন আলেমের পাশে উঠা বসা করে হোক, অতটা ইলম আপনাকে আপনার সন্তানকে হাসিল করতে হবে। আজকে দেখুন, হিন্দুস্তানের মাটিতে যতগুলো ইসলামের দুশ্মন আছে, একটা অমুসলিম ঘরে জন্ম নেয় নাই, সব বড় দুশ্মনগুলো আমাদের ঘরেই জন্ম নিয়েছে। তসলিমা নাসরিন হিন্দু ঘরের না মুসলিম ঘরের? তাড়াতাড়ি বলেন। মুসলিম ঘরের। জাস্টিস ইনায়েতুল্লাহ মুসলিম ঘরের, ওয়াসিম রিজভী মুসলিম ঘরের, তারিক ফাতেহি মুসলিম ঘরের। এরা সব মুসলমান ঘরের, আর এরা সবগুলো ইসলামের দুশ্মন। ওই জন্য আল্লামা ইকবাল লিখেছে, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘর নিজের আগুন ধরিয়েছো, অন্য কেউ ধরাই। আজকে বলি, এডুকেশন কতটা প্রয়োজন। না দুনিয়াবি এডুকেশন আছে, না দ্বীনি শিক্ষা আছে। আপনি খুঁজেন হাওড়া জেলায়, খুব ভালোভাবে খুঁজতে হবে তবে একটা মুসলিমদের ভালো উকিল পাবেন। ঠিক বললাম না ভুল বললাম? খুব ভালো করে খুঁজতে হবে তবে একটা মুসলিমদের ভালো ডাক্তার পাবেন। আর বেঈমান কাফের তো আপনার চারিদিকে জাল বিছিয়ে বসে আছে, সেই জালেতে মুসলমানরা ফেসে গেছে, বেরোনো তো সহজ নয়। কোরআনে আল্লাহ তাআলা কসম খেয়েছেন কিসের? জাওয়ানা। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। হে নবী, জাওয়ানার কসম, মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে, কিন্তু তারা নয়। শুনেলেন এটা, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। সবাই ঈমান ওয়ালা হবো, জোরে বলুন ইনশাআল্লাহ। পাকা পুক্ত ঈমান আনে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ তাআলা এখানে বললেন, এবং যারা নেক আমল করে এবং যারা আপদে বিপদে সবর করে, ধৈর্য ধারণ করে। মুসলমান ধৈর্য হারা মুসলমান, শুনেলেন, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার করেছেন তলোয়ারের দ্বারা নয়, হিংসার দ্বারা নয়, বিদ্বেষের দ্বারা নয়। নবীজি ইসলাম প্রচার করেছেন আখলাক এবং চরিত্রের দ্বারা, ব্যবহারের দ্বারা ইসলাম প্রচার হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আখলাক দেখিয়েছে, আপনারা ভেবে দেখুন, যে হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির গর্দন নিতে গেছেন, আল্লাহ তাআলা তাকে ঈমান দান করেছে, ঈমান নিয়ে বাড়ি ফিরেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার কারণ একটাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দনে সুপারি নিয়েছে, আমি এনে দেব। হযরত আবু সুফিয়ান বললে নবীর গর্দনকে আনতে পারবে বলো? ওমর বললে আমি, আমার তলোয়ারের সামনে কেউ টিকতে পারবে না। হযরতে ওমর রাস্তায় বেরিয়েছে তলোয়ার নিয়ে, ঘোড়ার আওয়াজ। রাস্তায় আব্দুল্লাহ বিন জুবেরের সঙ্গে দেখা। আব্দুল্লাহ বিন জুবের বললে, এই ওমর, তুমি এত রাগান্বিত হয়ে কোথায় চললে? বললে, না रहेगा বাঁশ না বাজেগা বাঁশুরি, আজ আল্লাহ কে রসুল কো ही কতল কর দেंगे, তার মুন্ডুটাই কেটে নিয়ে আসবো আমি। এত ফিতনা ফাসাদ মক্কায়, নতুন ধর্মের আবিষ্কার, মুন্ডু কেটে দেব। আব্দুল্লাহ বিন জুবের বললে, ওমর, নবীজির গর্দন লিবার আগে তোমার ঘরের খোঁজ লাও, তোমার বুনবুনায় আল্লাহর রসুলের উপরে ঈমান এনেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ঘোড়া আর নবীজির দিকে যায়নি, ঘোড়ার লাগাম ঘুরিয়ে বুনবুনায়ের বাড়িতে। তখন তারা কোরআন পড়ছে। উমরের ঘোড়ার আওয়াজ পেয়ে তারা কোরআন লুকিয়ে দিয়েছে, চামড়ার উপরে লেখা, গাছের ডালের উপরে লেখা কোরআন তখন লুকিয়ে দিয়েছে। হযরতে উমর কোনো কথা না বলে বুনবুনাইকে মারতে শুরু করেছে, রক্তাক্ত অবস্থা। বলে, নিয়ে এসো তোমাদের কোরআন, তোমরা কেমন কোরআন পড়ে ঈমান এনেছো দেখি, তোমার রসুলের কোরআন কেমন, তোমার আল্লাহর কালাম কেমন। হযরতে উমরকে বলা হলো, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। হে উমর শুনে নাও, যারা অপবিত্র হবে তারা কোরআনকে স্পর্শ করতে পারবে না, তুমি পবিত্রতা অর্জন করো। হযরতে উমর গোসল করলেন, নিয়ে এসো। হযরতে উমরের চোখের সামনে যখনই আয়াত পড়েছে, প্রথম আয়াত ভেসে উঠেছে, যখনই চোখে পড়ে নিয়েছেন তার হৃদয় থেকে বেরিয়ে এলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের আয়াত চোখে পড়াতে উমর কলমা পড়ে নিলেন, আল্লাহর হাবিবের কদম মুবারকে তলোয়ার নামালেন। নবীজি বললেন, হে উমর, তুমি তো আমাকে কতল করার জন্য বের হয়েছিলে, আমার গর্দন লিবার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আমাকে কবুল করেছেন, আমি কালমা পড়ে নিয়েছি, আল্লাহর কৃপা, আল্লাহর দয়া, আমি আজকে কলমা পড়ে মুসলমান হয়েছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ফেলিয়ে বললেন, রেওয়ায়েতে আছে, হে উমর শুনে নাও, আল্লাহর কসম, আমি একদিন দুদিন নয় 40 রাত জেগে আল্লাহর কাছে কেঁদেছি। ওগো আল্লাহ, তুমি আবু জাহেল নাইনে উমর দুজনের মধ্যে একজনকে ঈমান দান করো। আল্লাহ আমার দোয়াকে কবুল করে, আল্লাহ তোমাকে ঈমান দান করেছেন।
জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কালমা পড়ে মুসলমান হলেন। যেদিনে ঈমান এনেছে সেদিনে মক্কার বুকে তলোয়ার তুলে বলেছে, আজকে আমরা প্রকাশ্যে নামাজ আদায় করব। কেউ যদি নিজের বিবিকে বিধবা করতে চাও, ছেলেকে এতিম করতে চাও, তারা আমাদের নামাজে বাধা দিবে। ইসলাম শক্তিশালী হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার যুবক যারা আছেন তারা কাল থেকে নামাজ ধরুন। আপনার নামাজের দ্বারা, আপনার ইবাদতের দ্বারা ইসলাম মজবুত হবে। বেঈমান কাফেরের জাল ছিঁড়ে বেরিয়ে যাবে, তাদের জাল চূর্ণ বিচূর্ণ হবে। আজ থেকে আমি যুবক দিকে অর্ডার দেবো, তোমরা নামাজি হওয়ার ইমানের উপরে টিকো। জোরে বলুন ইনশাআল্লাহ। বেঈমান কাফেররা কামিয়াবি লাভ করেছে কোথায়? সবথেকে প্রথম জাল যারা বিছিয়েছে তার জালের প্রমাণ আমি এখানে দিয়ে দেবো, স্টেজে দেবো। এক গিলাস পানি পান করতে গেলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6টা আদব বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। স্টেজে আমাদিকে বোতল ধরিয়ে দিয়েছে। আজকে স্টেজ বলে নয়, স্টেজ হোক, বিয়ে বাড়ি হোক, সব জায়গায় বোতল দিয়ে দাও, স্ট্যান্ডার্ড যুগ। এই বোতলটা হচ্ছে ইহুদি নাসারাদের কালচার, বেঈমান কাফেরের কালচার। এদের জাল বিছিয়ে দাও, এরা যেন বোতলে পানি পান করে, নবীর সুন্নত থেকে দূরে সরে গিয়ে এরা যেন ঈমান হারা হয়। আমরাও বক্তারাও ফেরে পড়ে গেছি। রাগ করেন না, আমাকে দাওয়াত দিবেন না, কোনো অসুবিধা নাই, আমি মাদ্রাসাওয়ালা। যদি কেউ মনে করেন এরকম হুজুরকে দাওয়াত দেওয়া যাবে না, আমি তোমার দাওয়াতের বোকা নয়। আমার দাওয়াত এখন নিতে গেলে পরের বছরে পাবে, তাহলে আমাকে কেউ ভালোবাসে না নিশ্চয়। আমি বলে যাব, আপনি মানবেন না মানবেন আল্লাহর কাছে। হয়তো কমিটির ছেলেদের মনে হবে হুজুর বলে দিল আমরা বোতল দিয়েছি গিলাস দেয়নি, এখনো গিলাস থাকলে নিয়ে আসো, নাহলে আমি আরো এখনো বাঁশ দুবো বাকি আছে। গিলাস হচ্ছে নবীজির সুন্নত। কি বুঝলেন আপনি? এই তো এই জিনারা এসে বসেছেন, এগুলো সব আমার বাপের বয়সী। আমাকে একজন জিজ্ঞেস করছে, হুজুর আপনাকে তো ইউটিউবে দেখে বুড়ো মনে হয়। আমি বললাম এখন আমি তো 2020-র প্লেয়ার, বুড়ো কুদো, আমার 35 বছর চলছে, এই ডিসেম্বর এলে আমি 36-এ পা রাখবো। কি বলছেন আমাকে? বলে তাই? বলে হ্যাঁ। বলে সেই তো দেখছি আপনাকে কচি মনে হচ্ছে। আমি বলে হ্যাঁ কচি আমি, এখন অনেক বাকি আছে। এই বাবাজিদিকে জিজ্ঞেস করুন, যারা আমার যুবক আছেন, ইনারা যখন ছোট ছিল তখন আমরা ছোটবেলায় যখন আমার এই জ্ঞান হয়েছে তখন দেখেছি আমার গ্রামের বিয়েতে শাদিতে গ্রামের একটা মহল্লায় প্লাস্টিকের গ্লাস থাকতো, তাতে শরবত দিত, পানি দিত, ঠিক কি না? তাতে দিত। আজকে উঠে গেল, কারা নিয়ে এলো? ইহুদি আর নাসারাদের কালচার।
জাল বিছিয়ে বুনে ফেলেছে। আপনার বাড়িতে বোতলে পানি খাবেন না, গ্লাস রাখুন। বোতলে পানি ভরলেও স্ত্রীকে বলুন দস্তারখানে গ্লাস রাখুন। গিলাস 3 নিঃশ্বাসে মিনিমাম পানি খাবেন। ক নিঃশ্বাসে বললাম? 3 নিঃশ্বাসে। আর বোতলে খেলে নিঃশ্বাসের প্রয়োজন নাই, ও মাল তো ঢুকে গেছে ভেতরে, যত পারবি চালা, নিঃশ্বাসের তো প্রয়োজন নাই। রাগ করেন না, বাস্তব কথা বলছি। ইসলাম এত সুন্দর, আল্লাহর কসম, যে নবীজি বলেছেন পায়খানায় প্রবেশ করলে বাঁ পা দিয়ে ঢুকো, দোয়া পড়ে ঢুকো, সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই ইসলাম কত সুন্দর হতে পারে যে ইসলাম পায়খানার দোয়া শিখিয়েছে, যে ইসলাম পায়খানা থেকে বেরোনোর দোয়া শিখিয়েছে, যে ইসলাম বাজারে যাওয়ার আদব বলেছে, যে ইসলাম মসজিদে ঢোকার আদব বলেছে, যে ইসলাম আপনাকে খানা খাওয়ার আদব বলেছে, যে ইসলাম পানি পান করার আদব বলেছে, যে ইসলাম চপ্পল পরার আদব বলেছে, সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক ধরতে পারলেন না। আখলাক কি পেয়েছে? চল 12ই রবিউল আউয়াল খেজুরি রান্না করে নাচবো, ওটা আখলাক, ওটা চরিত্র। আল্লাহর কসম করে বলছি, কেউ যদি বলেন নবীকে মহব্বত করি আর ঈদে মিলাদুন নবী জশ্ন পালন করব, এক ওয়াক্তের নামাজ পড়ব না, আল্লাহর কসম কিয়ামতের দিনে জুতো ঝাঁটা খাবে। নবীজি বলেছেন তার ইসলাম নেই যার জীবনে নামাজ নেই। আপনি জীবনে নামাজ পড়তে পারলেন না, আর আপনি বলছেন নবীজিকে মহব্বত করি। বড় কষ্টের বিষয় এগুলো, ভালো করে বুঝবেন। আমি টাইম লস করা বক্তা নয়, আমি যতক্ষণ বলে যাব কথা বলে যাব, 2 ঘন্টা থাকবো, 2 ঘন্টায় বীজ বেগুন তেড়ে দিয়ে চলে যাব। তুমি নিবে তোমার লাভ হবে, তুমি না নিবে তুমি বুঝে করবে। আল্লাহ আমাদেরকে দায়ী করেছে, এটা মাথায় রাখবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে উম্মতের ভার ছিল না, নবীজির ভার এতটুকু ছিল, শুনেলেন কোরআনে আছে নবীজিকে আল্লাহ তাআলা কতটুকু দায়িত্ব দিয়েছে। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো আমি তোমাকে কোরআন দান করলাম, মানুষকে তুমি অন্ধকার জগৎ থেকে আলোর পথটা দেখিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য শুনেলেন আমাদের দেশের ভুলটা কোথায়? আমাদিকে মানুষ মরে গেলে আপনারা দাওয়াত দেন, হুজুর দোয়া করতে হবে।